আসসালামু আলাইকুম। আমি আগে বলেছি যে হযরত জিবরাইল আলাইহিস সালাম রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নামাজ শিক্ষা দিয়েছেন এবং নামাজের ওয়াক্ত নির্ধারণ করে দিয়েছেন। আজকে সেই বিষয়ের উপরে এই ভিডিও, অতি সংক্ষিপ্ত ভিডিও। এই ভিডিওতে তিনটি হাদিস গ্রন্থ থেকে আমি উদ্ধৃতি দেব এবং প্রমাণ করব যে আমি যে দাবি করেছি তা সত্য। আপনারা ধৈর্য সহকারে দেখুন। এটি সালাতের বিষয়, শেষ পর্যন্ত দেখবেন। আপনাদের সময় আমি খুব বেশি নেব না, অল্প সময়ের মধ্যে শেষ করে দেব। ভিডিও শিরোনাম হলো সালাতের পদ্ধতি ও ওয়াক্ত আল্লাহ কর্তৃক নির্ধারিত। এটা মনে রাখবেন, এটা আল্লাহ কর্তৃক নির্ধারিত, হযরত জিবরাইল আলাইহিস সালাম কর্তৃক প্রদর্শিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কর্তৃক বাস্তবায়িত এবং সাহাবান সাহাবাগণ কর্তৃক অনুসৃত, মানে সাহাবাগণ অনুসরণ করেছেন। বুখারী শরীফ সালাতের ওয়াক্তসমূহ, হাদিস নাম্বার চারশত সাতানব্বই। এখানে ইবনে শিহাব রহমাতুল্লাহ কর্তৃক বর্ণিত উমর ইবনুল আব্দুল আজিজ রহমাতুল্লাহ আলাইহি কোনো একদিন সালাতে বিলম্ব করলেন। তখন উরওয়া ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু, এইটা হাদিসটি হলো জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু কর্তৃক বর্ণিত, তার কাছে গেলেন এবং তার কাছে বর্ণনা করলেন যে ইরাকে অবস্থানকালে মুগিরা ইবনে শুবা রাদিয়াল্লাহু তাআলা আনহু, খুবই বিখ্যাত সাহাবী, একদিন এক সালাত আদায় বিলম্ব করছিলেন। ফলে আবু মাসউদ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইনিও খুবই বিখ্যাত সাহাবী, তিনি তার নিকট গিয়ে বললেন, হে মুগিরা, এ কি তুমি কি সালাতে তুমি কি অবগত নও যে জিবরাইল আলাইহিস সালাম অবতরণ করে সালাত আদায় করলেন আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাত আদায় করলেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও সালাত আদায় করলেন, পুনরায় তিনি সালাত আদায় করলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও সালাত আদায় করলেন। মানে এখানে পাঁচ ওয়াক্ত সালাতের কথা বলা হচ্ছে। এই হাদিস আমার পুরো পড়ার দরকার নাই, আপনারা সবাই লেখাপড়া জানেন, পড়তে পারেন। কাজেই আমি এই হাদিসটি দেখালাম, এর পরের হাদিসে আমি চলে যাচ্ছি। এটা হলো মুসনাদে আহমদ প্রথম খণ্ড, নামাজের সময় সংক্রান্ত পরিচ্ছেদ সমূহ, নামাজের সকল ওয়াক্ত প্রসঙ্গে। এটা আরবি হাদিস নম্বর হলো অষ্টআশি। আমি আরবি দেখাবো না, বাংলায় দেখাবো। অষ্টআশি নম্বর হাদিস, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু কর্তৃক বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জিবরাইল আলাইহিস সালাম আমার ইমামতি করেন বায়তুল্লাহর পাশে। অপর বর্ণনা আছে দুবার বায়তুল্লাহর পাশে। তিনি সূর্য অল্প পরিমাণ পশ্চিম দিকে ঢলে গেলে আমাকে নিয়ে জোহরের নামাজ পড়েন।
এই যে এখানে নামাজের সমস্ত বর্ণনা আছে, কখন কোন নামাজ পড়বে তার বর্ণনা আছে। এই যে শেষে এসে তিনি ফজরের নামাজ দেখেছেন, সব কয় ওয়াক্ত নামাজ এখানে পড়িয়েছেন তিনি। তারপর তিনি বললেন, হে মুহাম্মদ, এ হলো তোমার পূর্বের নবীদের সময়। অপর বর্ণনা আছে, এ হলো তোমার ও তোমার পূর্বের নবীদের নামাজের সময়। নামাজের সময় হলো দেখিয়ে দেয়া এত উভয়ের মধ্যে। বায়হাকি, ইবনে হিব্বান, ইবনে খোজাইমা, আব্দুর রাজ্জাক ও তিরমিজি কর্তৃক এই হাদিসটি বর্ণিত আছে। আমরা এখন অন্য হাদিসে যাচ্ছি। তিরমিজি শরীফ প্রথম খণ্ড, সালাত অধ্যায়, সালাতের ওয়াক্ত, একশো উনপঞ্চাশ নম্বর হাদিস। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু কর্তৃক বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জিবরাইল আলাইহিস সালাম বাইতুল্লাহর কাছে দুই দিন আমার ইমামতি করেছেন। এ প্রথমটি প্রথম দিন তিনি জোহরের সালাত আদায় করেছেন যখন একটি বস্তু ছায়া জুতার ফিতার মতো সামান্য লম্বা হয়। আসরের সালাত আদায় করেছেন যখন একটি বস্তুর ছায়া তার সমান হয়। মাগরিবের সালাত আদায় করেছেন যখন সূর্য ডুবে যায় এবং রোজাদার ইফতার করে। ঈশার সালাত আদায় করেছেন যখন শাফাক বা সূর্য অস্তমিত হওয়ার পর শেষ লালিমার পূর্ববর্তী পরবর্তী শুভ্রতা মিলিয়ে যায়। ফজরের সালাত আদায় করেছেন যখন উজ্জ্বল হয়ে সুবহে সাদিকের উন্মেষ ঘটে এবং রোজাদারদের খাদ্য গ্রহণ হারাম হয়ে যায়। দ্বিতীয় দিন, এটা হলো প্রথম দিন, অর্থাৎ নামাজের প্রথম ওয়াক্ত তিনি প্রথম দিন দেখিয়েছেন। তিনি দ্বিতীয় দিন জোহর আদায় করেছেন প্রতিটি বস্তু ছায়া তার সমান হয় যখন, তখন পর্যন্ত, তখন অর্থাৎ গত দিনের আসরের সালাত আদায় করার সময়। আসরের সালাত আদায় করেছেন যখন প্রতিটি বস্তুর ছায়া তার দ্বিগুণ হয়। মাগরিবের সালাত আদায় করেছেন প্রথম দিনের সময়েই। ঈশার সালাত আদায় করেছেন যখন রাত্রি তিন ভাগের এক ভাগ অতিক্রান্ত হলো। এরপর ফজর আদায় করেছেন যখন ভালোভাবে পৃথিবী ফর্সা হয়ে গেল। তারপর জিবরাইল আলাইহিস সালাম আমার দিকে ফিরলেন, বললেন, হে মুহাম্মদ, এ হলো আপনার পূর্ববর্তী নবীগণের সালাতের রক্ত। এ দুয়ের মাঝের রক্তই হলো সালাতের রক্ত। অর্থাৎ প্রথম দিন পড়েছেন সালাতের রক্ত শুরু থেকে শুরুর সময়, আর দ্বিতীয় দিন পড়েছেন সালাতের রক্ত শেষ হওয়ার সময়। এই দুয়ে দুই সময়ের মধ্যবর্তী সময়টা হলো সালাতের রক্ত। আর এখানে এইটা স্পষ্ট যে সালাত কিভাবে আদায় করতে হবে সেটা জিবরাইল আলাইহিস সালাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শিখিয়ে গেছেন, সেভাবেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ পড়েছেন। এ ব্যাপারে আরো হাদিস আছে, আরো বর্ণনাকারী আছে। ইমাম তিরমিজি রহমতুল্লাহ আলাইহি বলেন, এ বিষয়ে আবু হুরায়রা, বুরায়দা, আবু মুসা, আবু মাসউদ আল আনসারী, আবু সাঈদ খুদরি, জাবির, আমর ইবনে হাজাম, বারা ও আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকেও হাদিস বর্ণিত আছে। কাজেই এটি কোনো বিচ্ছিন্ন হাদিস নয়, বহু সাহাবী এই হাদিস বর্ণনা করেছেন এবং এই হাদিস বহু হাদিস গ্রন্থে লিপিবদ্ধ হয়েছে। এটা অত্যন্ত মশহুর হাদিস এবং অধিকাংশ আলেমই এই হাদিস জানেন। আপনাদের জ্ঞাতার্থে আমি এই হাদিস জানালাম যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিবরাইল আলাইহিস সালাম নামাজ শিক্ষা দিয়েছেন, নামাজের ওয়াক্ত দেখিয়ে দিয়েছেন এবং রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সাথে সাথে নামাজ পড়ে সেটা শিখে নিয়েছেন। তারপর তিনি সাহাবীদের নামাজ পড়িয়েছেন এবং সাহাবীগণ তাবিঈগণের সামনে নামাজ পড়েছেন এবং তাদেরকে নামাজ পড়িয়েছেন। তাবিঈগণ তাবে তাবিঈগণকে নামাজ পড়িয়েছেন এবং তাদেরকে নামাজ শিখিয়েছেন। তাবে তাবিঈগণ পরবর্তী আলেমগণকে নামাজ শিখিয়েছেন এবং তাদেরকে নামাজ পড়িয়েছেন। আমরা সেই নামাজই পড়ছি। এই নামাজ বিচ্ছিন্ন কোনো নামাজ নয়। যারা দাবি করছে সজল রোশনের মতো লোকজন বা তাদের মতো অন্যান্য যে লোকজন আছে, তারা যে দাবি করে যে এই নামাজ কোরআনের নামাজ নয় এবং এটা পরবর্তীকালে আলেমরা বানিয়ে নিয়েছে, এই কথা সত্য নয়। এটা তাদের ভুল ধারণা। আমি এইটা জানানোর জন্যই আজকে এই ভিডিওটি করলাম এবং সংক্ষিপ্ত করলাম যাতে আপনারা বিরক্ত না হন। আপনারা যাদের দরকার এ পুরোপুরি বিষয়টা জানার, তারা ক্লিক করে থামিয়ে নিয়ে হাদিসটা ভালো করে পড়ে নিতে পারেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।